তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের চারু কারুকলা, সঙ্গীত এবং শারীরিক শিক্ষা এই তিনটি বিষয় নিয়ে একসাথে আলোচনা করব। এই ভিডিওটি দেখলে পঞ্চম শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণী এই তিন শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের উপকার হবে এবং তারা এবং এই তিন শ্রেণীর যে যে প্রশ্ন আসে সবগুলো একসাথে আলোচনা করলে দেখা যায় যে তৃতীয় শ্রেণীর প্রশ্ন অনেক সময় পঞ্চম শ্রেণীতে আসে, আবার পঞ্চম শ্রেণীর প্রশ্ন অনেক সময় তৃতীয় শ্রেণীতে চলে আসে। সুতরাং এই তিনটে প্রশ্ন নিয়ে একসাথে যদি আলোচনা করি তাহলে কিন্তু তোমাদের আশা করি একটা কমপ্লিট ধারণা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভবিষ্যতের জন্য উন্নয়ন করতে পারবে। তো আজকে এই প্রশ্নটি ঝালকাঠি সদর উপজেলায় এই পরীক্ষাটা হয়ে গেছে 2025 সালে প্রথম প্রান্তিক মূল্যায়ন হিসাবে। তো আমরা একে একে সবগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের আর কোনো সমস্যা থাকার কথা নয়। তো প্রথমেই আমরা তৃতীয় শ্রেণীর প্রশ্নটিতে আসলাম। এখানে দেখো চারুকলা এবং এখানে সঙ্গীত, এই দুইটা বিষয় এখানে আছে। তারপরে আমরা এই প্রশ্নটিতে আছে শারীরিক শিক্ষা, সব বিষয় নিয়েই আলোচনা করব। তো প্রথমেই আমরা চলে আসলাম চারু ও কারুকলা। এই অংশটিতে লেখা রয়েছে, প্রথমে দেখো মোটা অক্ষরে বিদ্যালয়ের নাম লেখো, মোটা অক্ষরে বিদ্যালয়ের নাম লেখো, অর্থাৎ নিজের নাম, স্কুলের নামটি সুন্দর করে যে কাগজতে দেওয়া হবে স্কুল থেকে, সেই কাগজে সুন্দর করে মোটা অক্ষরে লিখে বা মোটা রঙের যে রং থাকবে সেটা দিয়ে লিখে সুন্দর করে লিখতে হবে। ছবি আঁকার পাঁচটি উপকরণের নাম লেখো, এটা লিখতে হবে। আর একটি আমেকে রং করো, এক্ষেত্রে আম হতে পারে, শাপলা হতে পারে, শাপলা ফুল, তারপর ছবি হতে, বিভিন্ন পাখি হতে পারে, বিভিন্ন কিছু আসতে পারে। আর এখানে ছবি আঁকার পাঁচটি উপকরণের নাম হলো কি, রং পেন্সিল, কাঠ পেন্সিল, রাবার, কাগজ, হার্ডবোর্ড ইত্যাদি। তারপর দেখো এটা গেল এখানে 30 মার্ক। কাদামাটি দিয়ে একটি খেলনা তৈরি করো, এটা কিন্তু বাড়ি থেকে তৈরি করতে বলতে পারে শিক্ষকগণ, তখন সেটা নিয়ে আসতে হবে। আর রঙিন কাগজ দিয়ে তোমার ইচ্ছে মতো একটি নকশা তৈরি করো, কাগজ দিয়েও কিন্তু বিভিন্ন নকশা আঁকা যায়, সেটা এখানে বলা হয়েছে। সেজন্য তোমাদের দিতে পারে শিক্ষকরা সুযোগ, তাহলে এটা করতে হবে, নতুবা নয়। আর সঙ্গীতে দেখো, সঙ্গীত কাকে বলে, এই প্রশ্নটি তৃতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণী, চতুর্থ শ্রেণী সব শ্রেণীতেই আসতে পারে। সঙ্গীত হলো সুর তাল লয়ে উচ্চারিত ছন্দবদ্ধ রচনা। সুর তাল লয়ে উচ্চারিত ছন্দবদ্ধ রচনা হলো গান। জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচটি বাদ্যযন্ত্রের নাম বলো, এগুলো কিন্তু সবগুলোই তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী সব ক্লাসেই আসে। পাঁচটি বাদ্যযন্ত্রের নাম বলো, মানে গানের সময় যে বাদ্যযন্ত্রগুলো বাজানো হয় তাদের নাম বলো। তার ঢোল, তবলা, গিটার, হারমোনিয়াম, বাঁশি ইত্যাদি। জাতীয় সঙ্গীতের প্রথম 4 লাইন গেয়ে শোনাও, এটা অটোমেটিক্যালি প্র্যাকটিক্যাল হবে যে 4 লাইন গেয়ে শোনাও। দুইজন সঙ্গীত শিল্পীর নাম বলো, সেক্ষেত্রে দুইজন সঙ্গীত শিল্পীর নাম বলতে পারো যে সাবিনা ইয়াসমিন, তারপরে রুনা লায়লা, এন্ড্রু কিশোর, এরকম। তো এইগুলো তৃতীয় শ্রেণী। এবার আমরা চতুর্থ শ্রেণীটা নিয়ে আসবো। চতুর্থ শ্রেণীর প্রশ্নটা দেখো, চারুকলা কী কী রয়েছে, নিজের বিদ্যালয়ের নাম লিখে রং করো, এটাও কিন্তু তৃতীয় শ্রেণীতেও ছিল এখানে, সেজন্যই কিন্তু আমরা একসাথে দেখাচ্ছি। ছবি আঁকার 5টি উপকরণের নাম লেখো, এটাও বলেছি। একটি প্রাকৃতিক দৃশ্য এঁকে রং করো, এখানে বলা হয়েছে একটি প্রাকৃতিক দৃশ্য এঁকে রং করতে হবে। তো সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, নদী খালের দৃশ্য, বর্ষার দৃশ্য এঁকে রং করতে হতে পারে। কাদামাটি দিয়ে যে কোনো, এটা তোমাদের বিদ্যালয়ে বলবে শিক্ষকগণ। কাগজ দিয়ে, এটিও তৃতীয় শ্রেণীতে ছিল, কাগজ দিয়ে একটি ফুল তৈরি করো। এবার দেখো সঙ্গীতের অংশে রয়েছে কি, জাতীয় সঙ্গীতের রচয়িতা সুরকারকে? জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর এবং সুরকারও তিনি। জাতীয় সঙ্গীতের প্রথম 6 লাইন গেয়ে শোনাও, এটা প্র্যাকটিক্যাল গেয়ে শোনাতে হবে। জাতীয় সঙ্গীত বিষয়ক 5টি বাদ্যযন্ত্রের নাম একটু আগে বলেছি, তৃতীয় শ্রেণীতে ছিল। কয়েকজন সুর সাধকের নাম বলো, যারা সুর নিয়ে কাজ করেছেন, সুর করেছেন, বিভিন্ন গানে যারা সুর করেছেন, এরকম কয়েকজনের নাম বলতে বলা হয়েছে। যে বাংলাদেশের কিন্তু অনেক সুরকার রয়েছেন, সৈয়দ আব্দুল হাদি, তারপরে এরকম আরও, তারপরে ওই যে পুরাতন যে শিল্পীরা রয়েছেন তারা হলো কি লালন ফকির, তারপর আরেকজন রয়েছেন যে বিজয় সরকার, এরা কিন্তু এই সুর সাধনা নিয়ে অনেক কাজ করেছেন। ধনধান্য পুষ্পভরা গানটির প্রথম 4 লাইন গেয়ে শোনাও, এটাও একটা গান, এই গানের 4 লাইন গেয়ে শোনাও। এবার আমরা চলে আসবো পঞ্চম শ্রেণীতে। পঞ্চম শ্রেণীর বেলায় মৌলিক রং কয়টি ও কী কী, এটা পঞ্চম শ্রেণীতে এখানে আসছে, কিন্তু ভবিষ্যতে তৃতীয় শ্রেণীতেও আসতে পারে। রং কয়টি ও কী কী? মৌলিক রং আসলে 3টি, কী কী? লাল, নীল এবং হলুদ, 3টি মৌলিক রং। ছবি আঁকার 5টি উপকরণের নাম এটা আগে বলেছি। একটি প্রাকৃতিক দৃশ্য এঁকে রং করো, একই প্রায় দেখেছো তোমরা যে একই রকম প্রায় প্রশ্ন আসে তৃতীয় এবং চতুর্থ পঞ্চম শ্রেণীতে। কাদামাটিতে একটি আম তৈরি করো, কাগজ দিয়ে একটি শাপলা ফুল তৈরি করো। এবার দেখো সঙ্গীতের স্বর কয়টি ও কী কী, এটা নতুন। সঙ্গীতের স্বর আসলে 7টি, সা রে গা মা পা ধা নি, এই 7টি হলো সঙ্গীতের স্বর। সঙ্গীত বিষয়ে ব্যবহৃত 5টি বাদ্যযন্ত্রের নাম বলেছি আগে। 5জন সঙ্গীত শিল্পীর নাম বলো। 5জন সঙ্গীত শিল্পী রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর, কুমার বিশ্বজিৎ, তারপরে রথীন্দ্রনাথ রায়, এরকম আরও অনেক শিল্পী আছেন, তুমি তাদের নাম বলতে পারো। জাতীয় সঙ্গীতে 6 লাইন গেয়ে শোনাও। তাল কয় প্রকার কী কী? তাল কয় প্রকার কী কী? তাল, এই প্রশ্নটি অ্যান্সারটা আমার এই মুহূর্তে মনে নেই যে তাল কয় প্রকার, এটা তোমরা একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবে। এবারে আমরা চলে আসব শারীরিক শিক্ষার প্রশ্নটি নিয়ে। শারীরিক শিক্ষার তৃতীয় শ্রেণীতে কী আসছে? সুস্থ থাকতে হলে তুমি দিনে কতবার দাঁত মাজবে? 2বার, সকালে খাওয়ার পর এবং রাতে খাওয়ার পর। নিরাপদ পানি ব্যবহার না করলে কী কী রোগ হয়? আমাশা, ডায়রিয়া, কলেরা, টাইফয়েড ইত্যাদি রোগ হতে পারে। সরঞ্জাম লাগে না এমন 5টি খেলার নাম বলো। সরঞ্জাম লাগে না সিবুড়ি, দাঁড়িয়াবান্দা, হাডুডু, তারপরে মোরগ লড়াই, দৌড়, এগুলোতে আমাদের কোনো উপকরণ দরকার নেই। লাইন ও ফাইল করে দেখাও আর একটি পিটি করে দেখাও। এই গেল তৃতীয় শ্রেণী। এবার চতুর্থ শ্রেণীতে একটা প্রশ্ন দেখব। চতুর্থ শ্রেণীর প্রশ্নটা দেখো। চতুর্থ শ্রেণী পঞ্চম শ্রেণীর প্রশ্ন প্রায় সেম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা প্রয়োজন কেন? সুস্থ থাকার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা প্রয়োজন। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? কাবাডি। সরঞ্জামবিহীন 3টি খেলার নাম ওই আগেই বলেছি। নিরাপদ পানির 5টি উৎসের নাম বলো। নিরাপদ পানি মানে পরিষ্কার পানি, তা সেক্ষেত্রে আমরা টিউবওয়েল, তারপরে ঝর্ণা, তারপরে বৃষ্টির পানি, তারপর ঘরে থিতানো পানি, তারপরে ফুটানো পানি। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করে দেখাও, শপথ বাক্য পাঠ করো। তো এই যে বিষয়গুলো বললাম, এইগুলো তিনটা ক্লাসের মিলিয়ে যতগুলো প্রশ্ন বললাম, এই প্রশ্নগুলো যদি তোমাদের সংগ্রহে থাকে তাহলে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক সকল পরীক্ষার জন্যই কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্ন প্রায় এইরকমই হবে এবং সারা বাংলাদেশের সকল প্রশ্ন এভাবেই হয়। তো আশা করি এই প্রশ্নগুলো তোমরা শিখলে তোমাদের ভবিষ্যতে যে কোনো পরীক্ষায় যে কোনো শ্রেণীতেই উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।